নির্বাচনের কর্মকাণ্ডের সাথে সংশ্লিষ্ট আপনি কিভাবে কার্যকর একটা অবস্থানে তাদের পক্ষ থেকে সহযোগিতার আশ্বাস যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বিশেষ করে অর্থনীতি এবং সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো আছে রাজনীতি এবং গণতন্ত্র ফিরিয়ে আনার ব্যাপার গণতন্ত্রকে সঠিক অর্ডারে ফিরিয়ে আনার জন্য যে কাজগুলো করা দরকার যে সেগুলোর আলোচনা হচ্ছে সেখানে তারা সহযোগিতা আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে বাংলাদেশ থেকে আমরা বারবার বলেছি যে একশো বিলিয়ন ডলার উপরে আচার হয়েছে বাংলাদেশের আজকে অর্থনৈতিক অবস্থা যেখানে রিজার্ভের অবস্থা কোথায় দাঁড়িয়েছে সবাই জানি একটা কঠিন অবস্থার মধ্যে দেশ পাচ্ছে আর এত টাকা পাচার করেছে বাংলাদেশের রিজার্ভ একেবারে তলাধীতি চলে আসছে এবং আমাদের দৈনন্দিন জীবনের প্রত্যেকটি নাগরিক কিন্তু এটা এফেক্ট ফিল করতেছে এরকম একটা অবস্থায় চলে গেছে সেক্ষেত্রে আমরা যে টাকা পাচার হয়েছে টাকাগুলো ফিরিয়ে আনার ব্যাপারে আলোচনা হয়েছে এবং সুইজারল্যান্ড গভর্নমেন্টের পক্ষ থেকে তারা বলেছে তাদের অবস্থান আগের মতো আছে যে এই টাকা ফিরিয়ে আনার ব্যাপারে বাংলাদেশ গভর্নমেন্টের যে কোনো উদ্যোগকে তারা স্বাগত দেন এবং তারা সহযোগ করবে একটা ভালো খবর কারণ আমাদের এই টাকাগুলো শুধু ফিরিয়ে আনতে

সিদ্ধান্ত নেবে দেশ পরিচালনার ক্ষেত্রে তাদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে যারা তাদের ক্ষেত্রে জবাব দিয়েছে এটাই তো গণতন্ত্রের মূল মূল সুতরাং সেই জায়গাটাতে তো কোনো দ্বিমত থাকার কোনো সুযোগ নেই এবং আমরা সরকারকে আমরা বারবার বলেছি এটা একটা ইন্টেরিয়াম সরকার যারা এই কাজগুলো করবে এবং আমরা তাদেরকে কোনো সময়সীমা পেয়ে দিয়েছি তাদেরকে যৌক্তিক সময়